হাই ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনার বৌদিকে টাকা দিছি, এখানে অনেকগুলো টাকা, তাই আমি তাকে গণাতে লাগিয়ে দিছি। এটা আমার ঈদের কামাই, ঈদের কামাই ক টাকা, তাই আপনাদের বৌদিকে আমি হাতে তুলে দিছি। সে ক টাকা হতে পারে আমাকে হিসাব দিক। ওই টাকাগুলো কোথায় রাখছো? দেখি ক টাকা আছে। তো দেখা যাক বন্ধুরা কত টাকা আছে, আপনাদের বৌদি আমাকে গনে দিবে। এটা আমার ঈদের কামাই, পরিশ্রম করছি সারা রাত জাগে। টাকাগুলো কোনো কত টাকা হলো? তা আপনাদের বৌদিকে দিছি, ও খুব খুশি। আমি সারা রাত জাগে কয় টাকা ইনকাম করছি। তো আমি বউয়ের হাতেই দিছি, আপনাদের বৌদির হাতেই দিছি টাকাটা। প্রথমে
2200।
সারা রাত জাগে আমি কামাইটা করছি, ঈদের বোনাস কত টাকা হয় ভিউয়ার্স আপনারা দেখবেন। আর ঠিকঠাক বলতে পারছি কি না আপনাদের বৌদি সেটাও দেখা যাচ্ছে। হ্যাঁ, কত টাকা হলো?
<laughs>
খুব খুশি, মানে টাকা দেখে খুব খুশি, আনন্দ। বলো দেখি কত টাকা আছে বলো, সমস্যা নেই তো, সমস্যা নেই, কত টাকা আছে হিসাব করে বলো।
ফের যে তুমি।